ভাই, কালকে রাতে RHK tournament খেলার অবস্থা দেখলাম, আর এখনো দেখতেছি অনেক পোলাপান বলতেছে RHK বট, RHK খেলা পারে না, সে এই স্পোর্ট ওয়ার্ল্ড কাপের জন্য কোনো যোগ্যতা নেই তাদের কাছে। তো ভাই, আমার মনের একটা প্রশ্ন, তোমরা যদি এর যোগ্যতা কাউকে পেতে তারা যেতে পারেনি কেন? তারা যেতে পারেনি কেন? RHK তো অন্তত পক্ষে তারা ওয়ার্ল্ড কাপের মধ্যে যোগদান অংশগ্রহণ করতে পারছে। তোমাদের মধ্যে যদি কোনো প্রিয় টিম থাকে, তারা তো এই সামনে যে বা বাছাই পর্ব চলছিল বাংলাদেশ স্পোর্টের মাধ্যমে, তারা কেন অংশগ্রহণ করেছিল বটে, কিন্তু ফাইনাল পর্যন্ত গিয়ে তারা তো ওয়ার্ল্ড কাপের জন্য উপযুক্ত হয়নি। RHK উপযুক্ত হয়েছে। তোমাদের মধ্যে এত প্রশ্ন কিসের ভাই? ওরা জীবনের প্রথম স্পোর্ট খেলতে গেছে, তাই তোমাদের এত প্রশ্ন। না, তোমাদের ওদেরকে একটা প্রশংসিত করবো, উৎসাহ দিবে, তা না তোমরা ওরা আরো ওদের খারাপ দিকগুলো বের করতেছো, এটা কিন্তু ভালো না ভাই। তোমরা চাইবা আমাদের বাংলাদেশে এরকম আরো স্পোর্ট প্লেয়ার তৈরি হোক, যাতে সামনে তারা কোনো একটা কাপ নিয়ে আসতে পারে, এই জন্য।